শুধু একটা বাড়ি কিনলেই মিলবে পাসপোর্ট, ১৫০টিরও বেশি দেশে ভিসা ছাড়াই ঘুরে বেড়ানোর সুযোগ। এই স্বপ্নকে বাস্তব করেছে কিছু ক্যারিবীয় দ্বীপ, যারা এখন পাসপোর্ট বেচে দেশ চালাচ্ছে। অ্যান্টিগা, ডমিনিকা, সেন্ট কিটস ও নেভিস, সেন্ট লুসিয়া, এই দ্বীপ রাষ্ট্রগুলো এখন বাড়ি বিক্রির সঙ্গে পাসপোর্টও অফার করছে। মাত্র $2 লাখ, যা বাংলাদেশি টাকায় 2.5 কোটি বিনিয়োগ করলেই আপনি পেয়ে যাবেন একখানা পাসপোর্ট, যেটা দিয়ে ইউরোপের সেনজেন অঞ্চল, ব্রিটেন সহ ১৫০টি দেশে ভিসামুক্ত ভ্রমণ করা যাবে। আর এসব সুযোগ নিচ্ছেন মূলত ধনী মার্কিন নাগরিকরা, যারা রাজনৈতিক অস্থিরতা, সহিংসতা ও কর আরোপ থেকে মুক্তি পেতে ক্যারিবীয় দ্বীপগুলোতে পাড়ি জমাচ্ছেন। বাড়ির সঙ্গে পাসপোর্ট, এই অফারের পেছনে যে শুধু বিলাসিতা নয়, আছে কৌশলগত নিরাপত্তা ভাবনাও। যেমন হেনলি অ্যান্ড পার্টনার্স নামক এক পরামর্শদাতা সংস্থা জানাচ্ছে, ২০২৪ সালের শেষ প্রান্তিকে সিবিআই আবেদনে ১২% বৃদ্ধি পেয়েছে। তাদের মতে, বন্দুক সহিংসতা, ইহুদি বিরোধী হিতা এবং নির্বাচনী বিভাজন মার্কিন নাগরিকদের এই দ্বীপমুখী করে তুলেছে। এই স্কিমগুলিতে আয়ের ওপর কর নেই, নেই উত্তরাধিকার করও, আর পুঁজিগত লাভেও কর আরোপ করা হয় না। মানে শুধু নিরাপত্তা নয়, একটা পাসপোর্ট হয়ে উঠছে এক ধরনের ফিনান্সিয়াল ইন্স্যুরেন্স। তবে সমালোচনাও আছে বিস্তর। ২০১২ সালে অ্যান্টিগা সরকার যখন প্রথম এই প্রোগ্রাম চালু করে, অনেকে বলেছিলেন এটা জাতীয় পরিচয়ের বাণিজ্যিকরণ। রাস্তায় নামেন বিক্ষোভকারীরাও। ইউরোপীয় ইউনিয়ন পর্যন্ত হুঁশিয়ারি দিয়েছে, এই সিবিআই প্রোগ্রামের অপব্যবহারে ভিসা মুক্ত সুবিধা বাতিল করে দিতে পারে তারা। যুক্তরাষ্ট্র উদ্বেগ জানিয়েছে, এই স্কিম অর্থপাচার ও কর ফাঁকির মাধ্যম হয়ে উঠতে পারে। তবে দ্বীপগুলো বলছে, এটাই তাদের লাইফলাইন। ডমিনিকার সরকার জানিয়েছে, তারা পাসপোর্ট বিক্রি করে $১ বিলিয়ন বেশি আয় করেছে, যা দিয়ে বানানো হয়েছে আধুনিক হাসপাতাল ও অবকাঠামো। অ্যান্টিগার প্রধানমন্ত্রী গ্যাস্টন ব্রাউন বলেন, এই অর্থই গত এক দশকে দেশকে দেউলিয়াত্ব থেকে বাঁচিয়েছে। তবে আন্তর্জাতিক চাপের মুখে দ্বীপগুলো এবার সম্মত হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নিতে। এখন প্রত্যেক আবেদনকারীর বাধ্যতামূলক সাক্ষাৎকার, আন্তর্জাতিক যাচাই, নিয়মিত অডিট সহ গঠিত হচ্ছে এক রিজিওনাল নিয়ন্ত্রণা সংস্থা। এই মুহূর্তে এই দ্বীপগুলোর মোট দেশজ উৎপাদনের ১০ থেকে ৩০ শতাংশই আসে পাসপোর্ট বিক্রি থেকে। সেন্ট কিটসের সাংবাদিক আন্দ্রে হুই বলছেন, সাধারণ মানুষ এখন বুঝতে পারছে এটা শুধু ব্যবসা নয়, এই টাকায় দেশ চলে, সেবা চলে। কিন্তু শেষ প্রশ্ন রয়েই যায়, আর তা হল, জাতীয়তা কি এখন পণ্যে পরিণত, নাকি এটা ছোট দেশের টিকে থাকার স্ট্র্যাটেজি? আপনার মতামত কমেন্টে জানান এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এমন গভীর বিশ্লেষণ নিয়ে আমরা হাজির হচ্ছি প্রতিদিন। আর নিত্য নতুন তথ্য পেতে বেল আইকনটি চাপ দিতে ভুলবেন না।